তোমাকে আমাকে ভালো না বাসার জন্য। তোমাকে ধন্যবাদ জানাই আমার থেকে দূরে সরে যাওয়ার জন্য। কেন জানো? তুমি দূরে সরে না গেলে আমি বুঝতেই পারতাম না যে দূরে সরে যাওয়ার কষ্টটা কি, কাউকে ভালোবাসার কষ্টটা কি, বুঝতেই পারতাম না। আবারও thank you জানাই তোমায় আমাকে কষ্ট দেওয়ার জন্য। কারণ তুমি যদি আমাকে কষ্ট না দিতে তাহলে তো আমি বুঝতেই পারতাম না দুঃখ আর সুখের মধ্যে ফারাকটা কি। তোমাকে অশেষ ধন্যবাদ জানাই, তোমাকে অশেষ কৃতজ্ঞতা জানাই আমাকে ভুলে যাওয়ার জন্য। কারণ তুমি না ভুলে গেলে আমি তো বুঝতেই পারতাম না ভালো লাগা আর ভালোবাসার ফারাকটা কোথায়। ভালো লাগতেই পারে, কাউকে ভালো লাগতেই পারে, সে ভালো লাগাটা যে সারা জীবন থাকবে তার কোনো মানে নেই। কিন্তু কাউকে ভালোবাসলে ভুলে যাওয়াটা অনেক কষ্টকর হয়। এই যে দুটোর মধ্যে ফারাকটা, এটা তো বুঝতেই পারতাম না, ভালো লাগা আর ভালোবাসার মধ্যে তফাৎটা কি। তাই অনেক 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 thank you জানাই তোমাকে আমাকে ভুলে গিয়ে অন্য কাউকে ভালোবাসার জন্য। আর না হলে তো বুঝতেই পারতাম না তোমার কাছে কোনটা প্রিয় আর কোনটা সাধারণ। আমি গুলিয়ে ফেলি যে প্রিয় আর সাধারণের মধ্যে পার্থক্যটা কোনটা, কমন আর আনকমনের মধ্যে কোনটা ফারাক। কিন্তু আবারও যখন তোমার দৃষ্টান্ত আমার চোখের সামনে আসে, তোমার দৃষ্টান্ত আমি মনে মনে ভাবি, তখন বুঝতে পেরে যাই যে কোনটা সাধারণ আর কোনটা আনকমন। অনেক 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 ধন্যবাদ জানাই তোমাকে আমার থেকে অনেক দূরে চলে যাওয়ার জন্য। কারণ তুমি দূরে চলে না গেলে আমি বুঝতেই পারতাম না তুমি কাছে থাকা আর তুমি দূরে চলে যাওয়া, এই দুটোর মধ্যে কতটা ফারাক রয়েছে। তোমাকে অশেষ ধন্যবাদ জানাই এভাবে কাঁদানোর জন্য। কারণ এই চোখের জল আমার কাছে অনেক দামি। কেন জানো? কারণ আমি যতবারই কাঁদি তার প্রধান কারণ হও তুমি। তুমি না থাকলে আমি তো কাঁদতেই ভুলে যেতাম। তাই আবারও ধন্যবাদ জানাই তোমাকে আমার থেকে দূরে সরে যাওয়ার জন্য। ভালো থেকো প্রিয়।